সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানা অভিনন্দন। তো আমি আস নিয়ে আসলাম আপনাদের নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি গির দেখতে পাচ্ছেন আপনারা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আসসালামু আলাইকুম। এটা কি জাতের গরু? গির না? দাম কেমন চাইলেন? পঞ্চাশ না? কাস্টমার কত বলে? চল্লিশ না? আপনার টার্গেট কেমন? হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ না? এটা বয়স কেমন হবে আনুমানিক? আড়াই বছর। আড়াই বছর হিটে আসছিল কেন? হিটে আসে না কেন? এগুলো তো আঠারো মাসের পরে হিটে আসার কথা। দাঁত হয়েছে কি? দাঁত। বন্ধুরা, আমি আপনাদের দেখাবো ছোট ছোট উন্নত মানের যে বকনাগুলো আছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন বাকি দিনগুলো এইভাবে সাপোর্ট করে যান, আমি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব সবসময়। এখানে একটি আছে দেখেন, এটাও গির। এটা এটাও কোয়ালিটি, এটা ওটার চেয়ে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের গরু?
এ নেপালি।
নেপালি না? দাম কেমন চাইলেন?
দাম আটচল্লিশ চাচ্ছি,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার চল্লিশ বলে, চল্লিশ ভাঙে বলে।
আপনি কত আশা করেন?
আশা করি উপরে দুই এক হাজার বলবো।
চল্লিশের উপরে দুই এক হাজার না? চল্লিশের উপরে দুই এক হাজার আশা করেন। এখানে একটি দেখেন শাহিওয়াল নাভি আছে দেখেন, আর গলকম্বলটাও দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন দাম চাইলেন? আটচল্লিশ। কাস্টমার দাম বলে কেমন? বিয়াল্লিশ না? আপনার টার্গেট কেমন রাখছেন? পঁয়তাল্লিশ না? গরুটা একটু ভালো করে দেখেন আমার। আর এটার দাম কেমন? একই। এটাও শাহিওয়াল, নাভি আছে দেখেন।
আর মাল হাটে বেচবো না, নেটে বেচবো। মাল মাল এখন নেটে বেচবো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনি গরু কই? চলেন।
ওই পাশে বড় গরু আছে।
ও বড় গরু না?
হ্যাঁ, একটা বেচলাম।
আচ্ছা, ও বড় গরুর ভিডিও একটু পরে করবো তখন দেখেন।
হ্যাঁ, একটু পরে করেন, এগুলা করেন।
বন্ধুরা এখানে দেখেন, এখানে সকালবেলা হাঁসের ভিডিও না, হাঁসের বাজার বসে আর কি। এখন মুরগির বাজার না।
কি হলো ভাই?
বন্ধুরা আমার আরেকটি চ্যানেল আছে রাসেল টিভি, ওটাতে ছাগলের ভিডিও আপলোড করি। যারা ছাগলের ভিডিও পছন্দ করেন আপনারা ওই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। কত বড় নাভি দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম পঞ্চাশ চাচ্ছি, চল্লিশ বিয়াল্লিশ টার্গেট আর এক হাজার।
পঞ্চাশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট আরো এক হাজার না? দেখি তো একটু একটু জায়গা দিবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছি বাহান্ন,
বাহান্ন না? কাস্টমার কত বলে?
কাস্টমার কত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনার টার্গেট?
টার্গেট আরো এক হাজার বাড়বে।
আর তেতাল্লিশশো চল্লিশ হলে দিয়ে দেবেন।
এখন না হারায়।
এখানে একটি আছে ফারুক ভাইয়ের একটি গরু আছে, দেখি গরুটা একটু দেখাই। ও মা গো, সেই রকম মানের একটা গরু। বাবা একটু দেখি তো। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন না?
সালাম, ভালো ভাই। হ্যাঁ
ভাই এটা কি জাতের গরু?
ও ভাই শাল বাচ্চা ভাই, অরিজিনাল হান্ড্রেডটা
শাহিওয়াল না? মাশাআল্লাহ। আচ্ছা, দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি দাম চাওয়া,
পঁয়ষট্টি না? কাস্টমার কেমন বলে?
কাস্টমার সাড়ে একান্ন বাহান্ন পর্যন্ত বলে, টার্গেট পঁচপান্ন।
আপনার টার্গেট পঁচপান্ন না? পঁচপান্ন হলে এটা বিক্রি হবে। ভালো মানের একটি শাহিওয়াল। এখানে এক জোড়া দেখেন।
যেটা চাইছি নিবেন ওটা দে। ও ভাই মোর কাছে তো হয়নি ভাই, হয়েছে ওর কাছে ভাই। ইস, আমার তো বলেনি রে ভাই, আমার তো বলতে হবে।
আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
বিরাশি, তিরাশি, তাকে পঁচাশি।
ও, আপনার টার্গেট পঁচাশি না? পঁচাশি হলে এটা বিক্রি হবে। ওখানে এই চাচার এটাও ভালো মানের একটি শাহিওয়াল। দেখি নাভিটা দেখেন কত পর্যন্ত ঝুলতেছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
সালাম। দাম ছাপ্পান্ন চাচ্ছি,
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙবা কয়,
পঞ্চাশ ভাঙতে বলে না? আপনার টার্গেট
বাহান্ন পঞ্চাশ হলে দেবো।
বাহান্ন পর্যন্ত হলে দিবেন না? বাহান্ন পর্যন্ত হলে দিবেন। এইটা একটা আছে দেখেন, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন? দু এক হাজার কম বেশি।
করছেন তো ভাই, বাজারে তো হয় না, বাজারে তো একটাও হয় না।
নাভিটা দেখেন।
আমার এই সাধারণ ছবিটা তোলো তো ভাই, না তাদের প্যাকেটে বানাতো এই ছবি তোলো গরুওয়ালা এটা।
আপনি গরুওয়ালা?
হ্যাঁ হ্যাঁ, গরু গরু ধরো গরু ধরো গরু ধরো।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
তো পঞ্চাশ চাচ্ছি,
পঞ্চাশ। কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙে
চল্লিশ ভাঙে না? আপনার টার্গেট
টার্গেট চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দিয়ে দিবেন না? এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
এটা ছয় মাস আছে।
ছয় মাস হবে না? ছয় মাসের মতো বয়স হবে। বন্ধুরা, প্রথমে যে গরুটা দেখালাম সে গরুটা সম্ভবত বিক্রি হয়ে গেল মনে হয়। এই যে এটা কি বিক্রি হয়ে গেল? এটা
চুয়ান্ন হাজার।
এটা এটা চুয়ান্ন হাজার দিয়ে না? এটা তো দেশি আমাদের, তাই না? বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। পিছনে যে মোটরসাইকেলে দেখেন পার্কিংটা আছে, এটা হচ্ছে দূর দূরান্ত থেকে যারা গরু কিনতে আসছে তাদের মোটরসাইকেল, তারা গরু কিনে গাড়িতে দিয়ে দেয়, মোটরসাইকেল নিয়ে চলে যায়। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।